আমরা এখন
হেতে নেই তোরা খুলে দিছে।
আমলার ভর্তা খাবো। আমার এই ভাই,
আমরা আছি। হাই গাইস, আমরা আছি।
এই ভাই, এই ভাই, আমার এই ভাই সবাই মিলে আজকে আমরা ভর্তা খাবো।
আমরা আছি। এটা কি সারা বিশ্ব দেখাই দিলেন নাকি?
হ্যাঁ, অনেক সুন্দর করে বানাবা।
তাহলে তো ভালো।
কারিগর কই দেবো? কারিগরের নাম কই দেবো তো?
আমার এই ভাই আসতেছে, উনিও খাবে ভর্তা।
কে হেতরে দিলে সেনা খাইবেন কি আমার আমি
আমার একটা মিনি বাদুর আইতেছে, এই মিনি বাদুরেরও খাওয়াইতে হবে।
মেয়েদের কষ্টটা বেশি ভাই, আমাদের দুটো পেটে দেন।
মেহেদি ভাই সুন্দর করে বানাবেন, ভালো করে ভালো করে ধুয়ে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
বড় বড় একটা ইয়ের দরকার না, ডিশ।
হ্যাঁ, ডিশ আনতে পাঠাইছি ভাই।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, ওকে।
দেখ আমি এটা ফার দাও দিয়ে আছে।
না না, একটা থাক।
ভাই ঝালমুড়ি দাও। আমার এই বড় ভাই ঝালমুড়ি বিক্রি করছে, ভালো করে ভাই।
আমাদের কুখ্যাত ঝালমুড়ি, আমাদের কুখ্যাত ঝালমুড়িওয়ালা, হ্যাঁ, সে ঝালমুড়ি বানাতে পারে। কাঁচামরিচ চুচ বাড়া দিয়া বাইরে ঝালমুড়ি দেন।
না মরিচ কম দিও।
কি মরিচ কম দিত? মরিচ জাল বাড়ায় দিত কেন?
ঝাল বেশি দিলে খাইতারে না।
এখন ঝালমুড়ি খাবো। ঝালমুড়ি খাওয়ার পরে আমরা আমলার ভর্তা খাবো।
ওই জনাতে সুইটা
এই সাইডে ঝালমুড়ি, ওই পাশে আমলা।
ভাই কিছু লাগবো?
হ্যাঁ, হ্যালো গাইস,
ওই যে ওইটারে দেওয়ার না কা,
হ্যালো গাইস,
আমরা আপনার অত খাইতেছি গাইস।
ওই যে ওইটারে দেওয়ার না ভাই, এই আইছে।
আমরা আমলা ভর্তা খাবো।
এই বেকারি এলাইছে দোকানদার।
এই পাশে ঝালমুড়ি খাবো।
এই
ভাই ভালো করে বানান,
কি আসিও আসিও না।
আমি আসি না,
আগামী এক মাসের ভিতরে তার মানুষ হয়ে যাবে। আগামী এক মাসের ভিতরে
জনাল ভাই,
জনার বাড়িতে আমাকে যদি সাপোর্ট করে তাহলে আমরা উঠতে পারি।
তো আমরা
অনেক সুন্দর এবং সুস্বাদু।
না না, এটা যদি আমাকে সাপোর্ট করে, এত বড় একটা ইউটিউবার, ছোটখাটো ইউটিউবার দিকে যদি
আমার ভাইয়ের ঝালমুড়ি অনেক সুস্বাদু হয়,
আস্তে আস্তে তো
জনাল বাড়ি
পুষাইতাছে দোনুকার আটশো করে লইবা।
টিকটকের ডে দিছে কারখানা আছি নুরে মায়া তাকে বালিশ বুকে
বুকে নিয়া
অনেক ভালো হইতেছে।
সেটা
অনেক ভালো হচ্ছে।
এটা সে হয়েছে। এই বছর আর তোর বিয়া হইব না, কেমন জানি ভুলে গেলাম।
পুরোটা লুটিয়ে
পুরোটা লুটিয়ে কি বলে শরবত কা
পুরো দর্শক লোক আমারটা হয় না।
আর শুধু কি কি ভিডিও লাগে, আর কোনো কিছু পাইলো না।
ঠিক আছে, এরকম।
লবণ দিয়ে, হ্যাঁ?
কাঠ
দেন
ইমন
মরছে জাল বেশি
দেন
ইমন
বেশি দিও না,
হুম
ভুল করস বেটা, জানো ভিডিও লইতেছিস তুই, বিয়াটার মেটে মে কাজ করিল,
বেশি দিবা না।
মেদিরা এটি স্যার। না না না,
মিনিস্টার পুরোটা কাজ করিল, হ্যাঁ বুঝে না।
মরিচ বেশি দিয়েন না আবার।
আর দিব।
আরে দেন জালুক।
হ্যাঁ, আর দেওয়ার লাগবে না।
আরে বেটা, এটা এটা যে মেট পুরাটা ডাইলা দে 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 দে।
ডালিয়া দে।
দিলাম দিলাম।
I of করবো না ওই জায়গায় তুমি দেও তো
না
হ্যাঁ, পরে আবার কাইটটা আবার করো, ইয়ে করে দেওয়ার মতো দিল।
অফ করবো। আরে
আর তো লাগবে? হ্যাঁ, মরি মেহেদি মরিস
না না না
না না, হ্যাঁ শোন চালু
না, প্রচুর জল।
একটু আসার আনন্দের কাছে লো।
কি মেয়ে প্রচুর জল।
এ ভাবি, আসার আছে আমির
এ শিবাত, এটা কবেরকার ভিডিও রে?
কোনটা?
মরিচ আর লাগে? হ্যাঁ,
লবণ ঠিক আছে,
ওই যে ইমন চালু
না লাগলে দিয়া দেবেন তো, দিয়া দেন, লাগলে দিয়া দেন, জাল হোক সমস্যা নাই।
মরিচ দেন। জমা ভাই সরকারি মরিচ আছে।
এই জানলা দিয়ে এগুলোর আগে হাতে দিয়ে দেন দুই করে। এই বেটা মেদি, এই জানলা দিয়ে দুই করে একটু হাতে দিয়ে দে,
তোর মিয়া, তোমরা এই খেতে পারবা?
কি
আওয়ামী লীগের নেতা
দুই দে দুই দে।
দুইজন লাগতো না, দে মেহেদি দে, দিয়ে দে, খাইতে পারবো।
জাল খাইতে পারবি?
দে তুই দে,
ফাতালো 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 ফাতালো,
পারবো না, পারবো না,
হাতে দে তুই।
না না ফাতালো লাগবে না, দিয়ে দেন।
ওটা হাতলো হাতলো হাতলো, ওটা হাতলো
হ্যাঁ, ওই তো ভিডিও লাইতে দেরি হয়েছে। এটা ইয়া করতে হবে, ধুইতে হবে যে ময়লা।
এটা নিয়ে তো ওটা পুরো আন্দোলন চলতেছে, কালকে সারা রাত আন্দোলন চলছে এটা নিয়ে।
ফাতা আনছো, ধর হাতে
পানি নাই তো, লাগবো না, দোয়া লাগবো না।
ওই ময়লা, এই যে ময়লা দাও।
নিবি, হাতে কি বলতে হয়েছে?
হ্যাঁ দে দে, অগ্র আগে দে, বিদায় কর।
কি রে বার্তা কই?
দে বলে নিয়ে আর ওটা দে।
চা একটু চল লইলে।
জিবলা পানি তো অনেক করছে।
দাও, এটা আমার এর মধ্যে দাও,
দাও এদের দে।
আমার এর মধ্যে দাও।
খাই ভালো।
খা খা, খালি খা। এই কি রে,
আমি লবণ টবণ আনো তো।
ওই হাত দিস না, হাত দিস না, লোক বেশি।
লবণ দে মাঝে।
আমাদের মজা পাবো, তুমি মজা পাবো না। হরো শস্য হইলে এটার লগে আরো সে ভিতরে হরো জানাবে, হরো এটি হরো, তুমি ঠিকঠাক করে হরো, তোমারটা ভিন্ন আলাদা করছো।
এই জিনিসটার মধ্যে ঢালিলেন পুডিং স্বাদ।
শেষ সাত আর তো লাগে একটা।
তুমি ঠিক করে দি।
দাও আমি লই, তোমার আমি লই। এই যে আমাদের ইউটিউবার জানাল ভাই আমলার ভর্তা খাইতাছে,
ভাই মরিচ নিয়ে অন্য কিছু।
জাল খাইতারে না, খুব কম জাল খাইতারে, কিন্তু ইউটিউবার, বড় ইউটিউবার একজন। ওই যে ভর্তা খাইতে চলে যাচ্ছে আলম ভাই।
রেসিপি
আমি করে ভিডিও করে নেবো জানাল ভাই।
জনাল ভাই ভর্তা খায় কাঁচামরিচ দিয়া।
ভোলা জেলার প্রতিটি ছেলে যেন আগুনেরই গোলা।
গোলা। এতে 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 গোলা, এতে বেশি গোলা হ্যাঁ।
এতে এতে এতে। ও
আয় আয়,
এতে একটু ভর্তা খাইলো কাম কাজ তো বেড়া আগে ভর্তা গেলে। হ্যাঁ
আমরা জন্য বড় না, শেষ না, ভালো না।
হ্যাঁ
ওদের উন্দ্র গাড়ি সব তোলালা।
কে
এগুলো ভিডিওটা অবহিত রাখো। যখন বান্ডরি খালি যাবো, দেখবো মানুষ নেই, বান্ডরি উড়ে করে এসে ভিডিওটা লিও।
ছেড়ে দেবো তখন
হাই কিরে কিরে শেষ হয়ে গেল।
কি মরিচ রে,
কারে কামাইলাম,
কারে কামাইলাম?
আয় আয়
হাই হাই, দেখেন ভাই খাইয়া সবাই চলে যাইতেছে।
আলা বলা ভাই,
খাইয়া বাসনটা হুলাক করে লইছে।
হাই হাই রে, এই তো ভোলা জেলা পোলাপানের কাজ।
আরে পানি আনতে লুয়েন।
হে আমাদের মেজ বাবাই, স্মরণীয় মেজ বাবাই, আমাদের ভালো লোক।
পানি জীবনে তুই ফার্স্ট খাবে।
দাও এই হাত দাও। সবই ভোলা জেলার ছেলে এটি। এগুলো সব ভোলা জেলার ছেলে।
ভাই অসুবিধা কি, অন্তত আনন্দের দিন বেড়া তোর লুঙ্গি খুলে লুঙ্গি
আলা আলা হতা নিচে একটা বাদ দিলাম, আলা আলা বিজি কাম
মার লাগে।
বান্ডরি করি।